মাহি, আচ্ছা তখন তো একরকম গেম হলো, এবারে হবে কুইজ।
ট্যাঙ্কে ট্যাঙ্কে
আগের দিন খেলেছিলে না, সেরকম কুইজ কোশ্চেন হবে, ঠিক আছে? তো ঠিকঠাকভাবে অ্যান্সারগুলো দিতে হবে। ফার্স্ট কোশ্চেন, হ্যাঁ মাহির বলো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি?
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।
ভিডিওটা অন কর।
বাহ, হাততালি।
ওয়াও, হাততালি। মাহি পেলো একটা ললিপপ। ললিপপ দেবো নাকি এক্লেয়ার দেবো?
দেখো কি নাই।
মাহি পেলো একটা ললিপপ।
ওই তো শাহরুখ খান পেরেছে। এই শাহরুখ খান পেরেছে।
আচ্ছা আবির বলো।
যে না পারবে, যে না পারবে তাকে কিন্তু পানিশমেন্ট দেবো।
হুম, পানিশমেন্ট হচ্ছে অনেক রকম আছে, আটা আছে, লেবু আছে।
দাও পানিশমেন্ট গুলো হয়ে যাবে। আটা আছে, নুন আছে, লেবু আছে। এই যে নুন, লেবু, আটা।
তোমার ছেলে দশ টাকা পেয়েছে।
আচ্ছা আবির বলো, মাহি বললো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম, এবার তুমি বলো ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদী।
ওয়াও!
বলেন।
তুমিও পেলে একটা ললিপপ।
মিম, তুমি তিনটে অ্যানিম্যালের নাম বলো ইংলিশে।
Animal elephant, tiger, lion.
হুম, বাহ, হাততালি।
Wow, good girl. এবার বলবে মিষ্টি।
আচ্ছা ইয়াভি বলো তো, বনের রাজা কাকে বলা হয়?
বনের রাজা সিংহ।
বাহ, হাততালি।
হাততালি, হাততালি দাও।
কে হাতে দিচ্ছে না?
আরে সবাই হাততালি দাও।
আর টাকা
আরে কাকা গিফট দেবে না, হাতে দিচ্ছে না কেউ।
হাততালি দাও সবাই, হাততালি দাও। আচ্ছা আবাবিল বলো তো, ঝাড়ুদার পাখি কাকে বলা হয়?
চোরে না কি হয় ফুলে গেছে।
ঝাড়ুদার পাখি।
বলো।
যে পারবে বল সে হাত তুলবে। না না,
না না,
হাত তুলবে কেন, পরপর আছে তো।
ও পর পর করবে।
ফুলে গেছে।
এটা বাদ হয়ে যাবে, এটা বলে দেবে, দিয়ে বাদ হয়ে যাবে।
একটু ভাবো বাবা, পারবে। না না, এই প্রশ্নের উত্তরটাই দেবে ঈশা।
বলে দিতে হবে।
হ্যাঁ,
পারবে তুমি বাবা, পারবে?
তো বলো বলো।
বলো।
তা বলো, এইদিকে তাকিয়ে ভাবো। ঝাড়ুদার পাখি।
কত সহজ।
ও নো কমেন্টস। তাহলে দাও পানিশমেন্ট দাও আবাবিলকে।
পানিশমেন্ট আবাবিলকে না, এটা দেবো প্রথম থেকে, এটা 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 পানিশমেন্ট আমি পছন্দ করবো, বুঝেছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জামাই লেগেছে।
ঈশা বলো, সেম কোশ্চেন, ঝাড়ুদার পাখি কাকে বলা হয়?
ঝাড়ুদার পাখি কাক।
বাহ, হাতালি।
এইখানে কি ইয়ে
হাততালি মারো তোমরা সবাই, হাততালি দাও,
আরবিয়া, সহজ প্রশ্ন, তুমি বড় সেই হিসেবে তোমার সহজ প্রশ্ন পারতেই হবে। বলো তো ভারতের জাতীয় গাছ কি? মানে আমাদের ভারতের নয়, আমাদের জাতীয় গাছ কি? জাতীয় পশু আছে, পাখি আছে, ফুল আছে, ফল আছে, জাতীয় গাছও আছে, সেই জাতীয় গাছটার নাম কি?
গাছও আছে।
এটা কিন্তু পারা উচিত।
তো আমি তো পারি না এটা। শেখ বা শিখে রাখো, লাগবে।
পারবে?
আম গাছ।
হয়নি, পানিশমেন্ট। চুপ,
পাশে ডিস্টার্ব হচ্ছে কিন্তু।
কোনো কথা বলো না।
Sorry sorry.
বলো জাতীয় গাছ কি? Same question.
বট গাছ।
হাতালি।
এই বুড়ি আমার কাছ থেকে শুনে ফেলেছে বুড়ি।
হাততালি।
ও তুমি বললে কেন? আরো শোনেনি।
না না, ও শোনেনি।
এই যে চকলেট, হাততালি হাততালি।
হাতালি। আচ্ছা জাতীয় গাছ তো হলো, জাতীয় নদীও আছে, সেই নদীটার নাম কি? জাতীয় নদী কি? হ্যাঁ, গঙ্গা।
গঙ্গা।
হাততালি।
দাও।
ওদের মনের মধ্যে মনে ধুকধুক করছে। আচ্ছা মিম, তোমার ওই একই টাইপসের কোশ্চেন, ঠিক আছে? বলো, জাতীয় সাপ কি? জাতীয় সাপ কি?
একটু বেশি ইয়ে করে ফেললি।
পারবে তো কোনো কেউ নিশ্চয়ই, তার মানে পারার মতোই। ও পারবে, চুপ।
কেউ বলবে না কিন্তু, যাকে জিজ্ঞেস করা হচ্ছে সেই বলবে।
জাতীয় সাপ কি পারবে না?
অজগর।
না, পানিশমেন্ট।
ভালো পানিশমেন্ট।
আমারটাও পারবে না।
পারবে। ইয়াবি বলো, জাতীয় সাপ?
অ্যানাকোন্ডা।
পুরি অ্যানাকোন্ডা, এই অ্যানাকোন্ডা, এই যে অ্যানাকোন্ডা এঁকে দিয়েছে।
এগুলো
আবাবিল বলো,
আবাবিল বলো, জাতীয় সাপ কি?
কোবরা।
কি কোবরা?
ভালো করে বলো।
ভালো,
ফুল
কিং কোবরা।
বাহ, হাতালি।
ও এ নাও তোমার জন্য গিফট। ওরা যেই ক্লাসে পারবে।
আচ্ছা, এই দুটো নদীর নাম বলো, দুটো নদীর নাম।
গঙ্গার ইছামতি।
বাহ, হাততালি।
বাহ, হাততালি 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 দাও। আরে খালার থেকে
আচ্ছা আরবিয়া বলো, পশ্চিমবঙ্গে মোট কয়টি জেলা?
ছত্রিশ না আঠাশ।
পারবি বললি কেন?
বলবি না।
না, এবারে পানিশমেন্ট দাও, নিজে নিজে পানিশমেন্টটা নিয়ে নিলি।
বলে পারবো আমি।
আচ্ছা মাহি বলো, মাকে ইংলিশে কি বলে?
Mother.
বানান বলতে হবে।
M O T H E R.
Good good, হাততালি।
হাতালি।
তোমার জন্য এটা প্রাইজ, তাড়িয়ে নিচ্ছে প্রাইজ।
আচ্ছা আবির বলো, কাককে ইংলিশে কি বলে?
Cow.
এই
কাক।
এটা তো সেরা, এটা তো সেরা।
কাককে কি বলে?
কাকে ইংরেজিতে
কাউ।
না তুমি তুমি করলে হবে না তো,
না না, হাত নামাও, হাত নামাও।
হাত নামাও যে পড়তে
কাউ না বাবা, একটাই চান্স দিচ্ছি, মানে একটা চান্স দিয়েছি, দ্বিতীয় চান্স। কাককে কি বলে?
চলে যাও পিছনে।
আচ্ছা পানিশমেন্ট নাও, পানিশমেন্ট।
পানিশমেন্ট, পানিশমেন্ট, পানিশমেন্ট। অন্য কিছু না, শুধু ময়দা দিচ্ছে।
লেবু খাইয়ে দাও না একটু। আরে নুন নুন দাও।
আরে যারা একবারও পায়নি আটা তাদেরকে তো দিতেই হবে না।
ও
এটা আটা দিয়েছে।
মিম বলো, সেম কোশ্চেন, কাককে কি বলে?
কাকে করো?
বানান বলো।
C R O W.
হাততালি।
বাহ, হাততালি হাততালি দাও, হাততালি দেয় না এরা।
আজকে আচ্ছা ইয়াবি বলো, চাঁদকে ইংলিশে কি বলে?
Moon.
বানান বলো।
M double N moon.
বাহ, হাততালি।
গুড, হাততালি।
হুম। আচ্ছা আবাবিল বলো, এই যে আমাদের মাথায় কি আছে?
মা ডাকছে।
Hair.
হ্যাঁ চিপু ডাকছে।
হ্যাঁ, হেয়ার। হেয়ার মানে হেয়ার বানান বলো।
না না, আমাকে ডাকেনি, ওই নূর কেন না, নূরকে মা আমাকে ডাকে।
H I R.
ও মামা বলে, নূরকে মা বলে, বাপ তো কাকে বলে?
হেয়ার, গুড। দাও আর একটা
কি বলেছে?
পেরেছে, হেয়ার বানান বলেছে।
গুড
আচ্ছা ঈশা বলো তো, বর্ষাকালে আকাশে রামধনু দেখা যায়, দেখেছো? রামধনুর কটা রং?
চারটা।
গুড, হয়েছে।
সাতটা। হাতালি হাতালি হাতালি।
হাততালি হাততালি। এই বাচ্চাগুলো হাততালি দিচ্ছে না, এদের ডিসকোয়ালিফাইড হয়ে যাবে।
এই তুমি নেবে না খাবার?
তাই দেবে না?
আচ্ছা আরবিয়া, তোমার ওই ঈশার মতোই একটা কোশ্চেন, রামধনুতে তো সাতটা রং, সাতটা রংকে একসঙ্গে একটা মানে নাম আছে সাত রং।
বেনিয়া সহ গলা।
বাহ, কিছু পরপর দিয়া দিয়ে শেষ।
মাহি বল, চোখকে কি বলে ইংলিশে?
I
spelling বলতে হবে। আই বানান কি বলো?
পারবে?
E Y E.
আই হাততালি।
বাহ, গুড গার্ল, হাততালি।
এই বলবো তো ভালো করে বললে কেন?
আচ্ছা আবির বলো, নাককে ইংলিশে কি বলে?
No. N N O S
nose. হুম, হাততালি দাও।
বাহ, হাততালি।
আরেকটু আরেকটু হাই কোয়ালিটি। এই তোমার ছেলে কি বলেছে জানো?
আচ্ছা মিম তুমি বলো, কানকে ইংলিশে কি বলে?
কাককে বলে কাউ।
খাও।
কানকে কি বলে?
এই ভিডিওটা ফেমাস হবে।
কানকে নিক।
কানকে, এই যে যে কান দিয়ে আমরা শুনি সেই কানকে কি বলে?
পারবো, মনে পড়ছে না।
মনে পড়ছে না?
হাই রে,
তাহলে পানিশমেন্ট।
তাহলে তো পানিশমেন্ট পেতে হবে। আ করো পানিশমেন্ট।
একটু দেখো এদিকে কেমন লাগছে লেবুটা খেয়ে।
কিছুই না।
আচ্ছা ইয়াবি বলো, সেম কোশ্চেন, কানকে কি বলে ইংলিশে?
কানকে ইয়ার।
বানান বলো।
চলে দিয়ে দাও, বেশি করে চটকে দাও।
ই এ আর।
তুমি কি কনফিউশন? ঠিক আছে তো তোমার। দাও হাতালি দাও।
তাই হাততালি আপনারাও দেন।
আমি হাতে ঠান্ডা ভিতরে সবাই হাত তালি দিচ্ছে।
আচ্ছা
ইয়াবি ইয়াবি বেলা কেউ হাত তালি দিচ্ছ না।
আবাবিল, এ দিয়ে একটা ফ্রুটের নাম বলো, খুব সহজ, বানান।
Apple. A B P L.
Good, এই তো হাততালি হাততালি হাততালি।
এখন এখন খেও না।
আচ্ছা ঈশা বলো, মাথাকে ইংলিশে কি বলে?
Head.
বানান।
H H H A D.
হলো না, স্পেলিং হয়নি।
বাচ্চারাই বলছে নো।
তাহলে তাহলে তো দেওয়া
তাহলে বাদ।
তাহলে এবার একটা পানিশমেন্ট হালকা করে দিয়ে দাও।
তাহলে হালকা করে পানিশমেন্ট লেবু দিতে হবে।
না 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 না, ও টক আটা
আটা দাও,
ওর শরীর খারাপ আছে তাই টক দেওয়া যাবে না, তাহলে কি দেবো?
দাও, আটা দাও, এটা আটা দাও।
এই আটার টিপ পরিয়ে দাও একটা,
হ্যাঁ হ্যাঁ, নুন একটু
না নুন দেওয়া যায়, নুন দেওয়া যায়, নুন
কারণ নুন ছাড়া লেবু আর কারণ লেবু ছাড়া নুন। তুমি বলো, মাথাকে তো হেড বলে, হেড বানান বলো।
H E D.
তোমরা
হয়নি, লেবু খাও।
এ মা, বেশি করে খাওয়াতে হবে।
হ্যাঁ।
এই চুপ, কেউ আলোচনা করবে না নিজেদের মধ্যে। মাহি বলো, মাথাকে কি বলে?
Head বলে।
হেড বানান বলো, হেড বানান বলো।
লবণও দিয়ে এখানে ভালো।
H E A D.
বাহ, হাততালি।
বাহ, ইস মাই ভালো লেবু খাও,
পানিশমেন্ট দেওয়া যাবে না, বুঝেছো? এটা এটা কিন্তু ভিডিওতে খারাপ দেখাবে।
ও দাও না।
লেবু দাও, চকলেট দাও, পেরেছে তো।
চকলেট দাও।
ঠিক আছে, গুড গার্ল।
গুড বয় বলো। ছেলে দেখতে পাচ্ছ না?
এবার আবির, এরা কেউ হাততালি দিচ্ছে না, এদের এদের জন্য এদের জন্য আমি আর খেলাবো না,
আচ্ছা আবির, ঠোঁটকে ইংলিশে কি বলে?
না, এরা কেউ হাততালি দেয় না। হ্যাঁ,
আর খেলাবো না,
ঠোঁট
একটু এক্সাইটেড হতে হবে, একটু এ করতে হবে।
Lip.
আর খেলাবো না।
বা কি লিপ
L E A F.
হ্যাঁ
বানান কি
A L A
বলো?
যা
লেবু
হুম, পানিশমেন্ট
কাটবো লেবু,
L E
হয়ে গেছে, হয়ে গেছে।
কাটি, ওইটাই আছেন দেখো।
লেবু খাও, স্কিনের আরো গ্লেজ বাড়াও।
দাগ পরিষ্কার হবে।
ও খাবে, ও খেয়ে নেয়।
আচ্ছা মিম বলো, লিপ স্পেলিং বলো।
L E A P.
হয়নি, ভুল ভুল
হয়নি।
না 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 খাও।
ভুল ভুল ভুল।
ওই বড় ছেলেটা খাও, ছেলেটা।
মানে লিপ দিয়েছি।
এই বলো।
Lip দেখো, L I F E.
এই ভালো করে বলো, এবার বলতে দেবে তো, একবার সুযোগ দিবে তো, সুযোগটা তো দেবে ও।
আর না, আরেকবার আরেকবার বলো সবাই। আচ্ছা লেবু খেয়ে আরেকবার বলো, বলো।
ও সুযোগটা দিবি না একবার?
Lip L E F.
ও তো ভুল করলি তো, ভুল করলি কেন?
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
যাও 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 যাও।
আবার কি খেলবি?
L I P.
এই ওটাই কোশ্চেন। হ্যাঁ এটাই উত্তর, ঠিকই আছে।
ওইটা দাও, ওইটা দাও, ওই লেবুটা দিকে, এই লেবুটা বেরোবে না।